মহিলা মানুষ হয়ে মরিচ চাষ করছে এবং তিনি লাভবান। 4-5 বছর ধরে তিনি মরিচ চাষ করছেন, এক বিঘা জমির উপর মরিচ চাষ করেন। এক বিঘাতে উনি ভালো পরিমাণ মরিচ লাভবান হয়। তা আমি ওনার কাছ থেকে শুনি যে আসলে উনি কী পরিমাণ মরিচ চাষ করছেন আর ওনার গাছ সবচেয়ে ভালো আর রহস্যটা কি জানবো এবং মরিচ চাষে কি আসলে লাভবান আছে কি না এ বিষয়টাও তার কাছ থেকে জানবো। চলুন আমরা তার মুখ থেকেই শুনি তিনি আসলে এক বিঘা জমির উপর কীভাবে মরিচ চাষ করলেন এবং কী পরিমাণ লাভ হচ্ছে কি না ওনার কাছ থেকে শুনি। চলুন। চাচি, আপনিও মরিচ লাগাইছেন?
জি।
হ্যাঁ, কি পরিমাণ জায়গাতে মরিচ লাগাইছেন জমিতে?
এটা 1 বিঘা মাটি।
এক বিঘা মাটিতে জমি লাগাইছেন।
জি।
এক বিঘা মাটিতে মরিচ চাষ করতে কীরকম খরচ হয়?
এই কত ওই 1050 টাকা।
1050। কত বছর হলো আপনি এরকম মরিচ চাষ করতেছেন?
এই তো হয়ে গেল 5-6 বছর।
কীরকম লাভ হয় মরিচে, আসলে লাভ আছে কি না?
না, প্রচুর লাভ, লাভ নাই করলে হবে না।
তো এই বছর আপনি কি মরিচ মানে উঠাই, আজকে তো মনে মরিচ উঠাচ্ছেন বাজারে নিয়ে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, এর আগে কয়বার উঠাইছেন মরিচ?
3 পা এবার দিয়ে 4 পা হবে।
কীরকম বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
1 লাখ টাকা হচ্ছে আজকে।
1 লাখ টাকা বিক্রি করছেন অলরেডি।
হ্যাঁ,
গত বছরে কি পরিমাণ মরিচ মানে আপনি লাগাইছিলেন?
ওই 1 বিঘায়
এক বিঘায় কীরকম মানে বিক্রি করছিলেন?
6 লক্ষ টাকা হচ্ছিল বাচ্চা।
6 লক্ষ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
তো এই মরিচের আবাদটা কত মাস থাকে, মানে কয় মাস থাকে?
ওরা মনে করেন যে প্রায় বছরই যায়, 6 মাস 7-8 মাস ওই, হ্যাঁ কিছু, হ্যাঁ 8-9 মাসই থাকে প্রায়।
তো আপনি মেয়ে মানুষ হয়ে এগুলো করতেছেন, বুঝতে পারেন যে কীরকম ভাবে এগুলো করতে হয়, মানে অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পারি আমি। হ্যাঁ, অভিজ্ঞতা হয়ে গেছে
আমি তো অনেকগুলো জমি ঘুরলাম, ঘুরে আপনার জমি তো সবচেয়ে বেশি ভালো মনে হচ্ছে আমার কাছে। আর রসও কি
আমার। রহস্য কিছু না, আমি মানে অভিজ্ঞতা বেশি আছে, আমি সব কিছু, হ্যাঁ, পরিশ্রম বেশি করি সারাদিন রাত,
মানে পরিশ্রম বেশি জমিতে সব। তো কি মনে হচ্ছে মরিচ চাষ করে কি আপনার ভাগ্যের উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, উন্নয়ন হচ্ছে।
মোটামুটি সচ্ছলতা আসছে।
হ্যাঁ,
এই এলাকায় তো প্রচুর মরিচ, আরো কিরকম বিক্রি হবে?
প্রচুর।
মানে আপনি অলরেডি 1 লাখ বিক্রি করছেন, কীরকম?
হ্যাঁ, এখন বাজারগুলো ইনকাই থাকে, তো মনে করেন যে কিছু কম 6 লাখ ধাক্কা খাবি।
6 লাখের ধাক্কা খাবে না?
হ্যাঁ, 1 বিঘা মাটি আমি 6 লক্ষ টাকা ধাক্কা খাবো।
6 লক্ষ টাকা বিক্রি করবেন, তাহলে আপনি কি পরিমাণে এতে খরচ হবে
খরচ মনে করেন না 50,000 টাকা, মনে করো যে 50-60 হাজার টাকা খরচ হবে।
সর্বোচ্চ?
হ্যাঁ, সর্বোচ্চ।